Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো আজকের এই ক্লাসটি তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট, যারা লাস্ট মোমেন্টের জন্য ANM GNM এর প্রস্তুতি নিচ্ছ। যে সমস্ত স্টুডেন্ট বাংলার তেইশ জেলা থেকে আমাদের ক্লাসগুলো দেখো, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের আজকের এই ভিডিওতে। আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে এই ভিডিওতে। তবে তোমরা যারা শেষ পর্যন্ত এই ক্লাসটি দেখবে, আশা করা যায় এই ক্লাসটি থেকে তোমরা একটা গুরুত্বপূর্ণ এবং এই ক্লাসটি থেকে তোমরা বিশেষ কিছু হেল্প পাবে লাস্ট মোমেন্টের জন্য। তো মন দিয়ে ক্লাসটা দেখো, দেখো তুমি কটা পাচ্ছ এবং নিজেকে নিজে যাচাই করো। তো শুরু করছি আমরা আমাদের আজকের প্রথম কিছু কথাবার্তা দিয়ে, যেটা হচ্ছে তোমরা যারা ANM GNM এর এবারের পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য বলে রাখি, এই যে প্লেলিস্টটা রয়েছে আমাদের চ্যানেলে ANM GNM class বলে, এই ক্লাসে তোমাদের প্লেলিস্টের মধ্যে সমস্ত ইম্পর্টেন্ট টপিক এবং ক্লাস কোনগুলো পড়তে হবে লাস্ট মোমেন্টে সবগুলো কিন্তু এর মধ্যে দেওয়া আছে। সঙ্গে সঙ্গে বলি যে তোমরা আমাদের টেলিগ্রামে যারা যুক্ত নেই, ANM GNM সংক্রান্ত অনেক ফ্রি নোটস আমরা কিন্তু আমাদের টেলিগ্রামে প্রোভাইড করি। সুতরাং এই নোটসগুলো তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে তোমরা যুক্ত হবে, লিঙ্ক তোমরা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। শুরু করছি আমাদের প্রথম প্রশ্ন নিয়ে, পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? ANM GNM এর পরীক্ষায় তোমাদের এই জীবন বিজ্ঞান থেকে একটা ভালো সংখ্যক ওয়েটেজ থাকে, তো সেই জায়গাতে তোমরা যদি জীবন বিজ্ঞানটাও একটু ভালো করে পড়ে যেতে পারো তাহলে আশা করা যাবে অনেক প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে এবং তোমরা এখান থেকে কিন্তু ভালো একটা স্কোর করতে পারবে। আর এখান থেকে ভালো স্কোর করতে পারলেই তোমাদের সরকারি কলেজ কিন্তু বাধা। দুটো তিনটে জায়গা তোমরা ফলো রাখবে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং জিকে, এই তিনটে জিনিসকে যদি স্ট্রং করতে পারো তাহলে কিন্তু তুমি অটোমেটিক্যালি ANM GNM পাস করার একটা সম্ভাবনা থেকে যায়। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে? মেসোফিল কলা is the right answer. তাহলে পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? সেটা হবে মেসোফিল কলা। পাতার উপরে চারটি স্তরটি উপরের এপিডার্মিস নামে পরিচিত। পাতার উপরের স্তরটি উপরের এপিডার্মিস নামে পরিচিত, কোষের একক স্তর নিয়ে গঠিত। পাতার নিচের স্তরটি এপিডার্মিস নামে পরিচিত, যেখানে কোষগুলি একটি একক স্তর রয়েছে। মেসোফিল দুটি এপিডার্মাল স্তরের মধ্যে অবস্থিত এবং এটি উদ্ভিদের সালোক সংশ্লেষের স্থানকে প্রতিনিধিত্ব করে, মানে লিড দেয়। তাহলে আমরা জানলাম সালোক সংশ্লেষ মেসোফিল কলা। নেক্সট কোশ্চেন, তিমি মাছের শ্বাস যন্ত্রটি কি? বিভিন্ন প্রাণীর শ্বাসযন্ত্র, এই যে টপিকটা বললাম, প্রত্যেকটা স্টুডেন্ট পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার হলেও টপিকটা দেখে যেও, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। এবং আমরা আমাদের যে নোটসগুলো তোমাদের কাছে তোমাদের কাছে দিই, সেই নোটসগুলোতে কিন্তু এই সমস্ত টপিকগুলো ইনক্লুডেড থাকে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফুসফুস is the right answer. ব্যাঙের শ্বাসযন্ত্রের নাম কি? মালপিজিয়ান নালিকা, ম্যালপিজিয়ান নালিকা কার শ্বাসঅঙ্গ? এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু আমরা বিগত বছরগুলোতে লক্ষ্য করেছি, সেটা হোক দু হাজার একুশ সালের শিফট ওয়ান বা শিফট টু বা দু হাজার বাইশ সালের শিফট টু। তিমি এবং ডলফিন হলো স্তন্যপায়ী প্রাণী। এগুলি শ্বাস নেওয়ার জন্য ঠিক মানুষের মতো ফুসফুস ব্যবহার করে। তারা মাছের মতো জলের নিচে শ্বাস নিতে পারে না, কারণ তাদের ফুলকা থাকে না। তারা নাসিকা ছিদ্র দ্বারা শ্বাস নেয়। এবং এই যে তিমি মাছ যদি হয়, দেখবে তিমি মাছের এই এখান থেকে যদি একটা তিমি মাছ হয়, তো এখান থেকে যদি তোমাদের এখান থেকে তিমি মাছের এই যে যদি তোমাদের তিমি মাছ হয়, যদিও আমার আঁকাটা গাজাবকা, তারপরেও তোমাদের এই যে তিমি মাছ এই জায়গাটায় সুর হওয়ার পরেও তোমরা এই জায়গাটায় দেখবে দুটো নাসিকা ছিদ্র থাকে, যেখান থেকে তারা কিন্তু শ্বাস নিয়ে থাকে। পরবর্তীতে আমরা তোমাদের জন্য একটা বেস্ট ইনফরমেশন দিতে চলেছি, একটা সুখবর। যারা ANM GNM এর এই লাস্ট চার পাঁচ দিন কিভাবে পড়বে বলে ভাবছো, তোমাদের জন্য একটা সেরার সেরা আমি বিষয় নিয়ে এসেছি, যেখানে হচ্ছে লাস্ট মোমেন্টে this is my humble request to you. সারা বছর তো পড়লে, দু তিন মাস ধরে পড়ছো অনেকেই, কেমন প্রস্তুতি হলো নিজেকে একবার যাচাই করে দেখা দরকার। সোনা যদি সঠিক হয় কোষ্ঠী পাথরে ধরা পড়ে, তাই তোমার প্রিপারেশন যদি সঠিক হয় এই মক টেস্টের মাধ্যমে ধরা পড়বে। তাই ভেবো না ওই কিছু সংখ্যক মানুষের মধ্যে যে সুগার টেস্ট করালেই সুগার ধরা পড়ে, এমন ব্যাপারটা নয়। সুগার অলরেডি হয়ে থাকে, টেস্টের মাধ্যমে জানা যায়। তাই তোমরা অনেকে ভাবছো যে এই পরীক্ষা দিলে হয়তো ডিমোটিভেট হয়ে যাব, সেই ডিমোটিভেটটা বাড়ি হওয়া ভালো পরীক্ষার হলে হওয়ার থেকে, কারণ আবার এক বছর পরে তুমি এই সুযোগটা পাবে। হতে পারে এই পরিস্থিতি পরিবেশ তোমার অনুকূলে নাও থাকতে পারে। তাই অবশ্যই যতদিন যাচ্ছে এক্সাম প্রিপারেশান সমস্ত কিছু টাফ থেকে টাফেস্ট হয়ে যাচ্ছে। তাই পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই দশটা মক টেস্ট তোমরা মাস্ট বি দাও। এই দশটা মক টেস্ট আমার কাছ থেকে দাও আর যেখান থেকেই দাও, মক টেস্ট অবশ্যই তোমরা দাও। এই মক টেস্টের দাম আমাদের এক হাজার থেকে শুরু হয়েছিল, বর্তমানে আছে তিনশো রুপি। এর সঙ্গে অল সাবজেক্টের সাজেশান আমার কাছে আছে, প্রচুর সংখ্যক স্টুডেন্ট এখন আমাদের কাছে কল করছে, দাম কিন্তু বাড়তেই চলেছে। সুতরাং তোমরা অনেকেই রিকোয়েস্ট করো, স্যার আগে তো বলেছিলেন এই দাম, এই দামে যদি নেন তাহলে সুবিধা হয়। সময় থাকতে যারা সদ্ব্যবহার না করবে তারা লাইফে সাকসেস পায় না। তাই এই অল সাবজেক্টের সাজেশান আমি কথা দিচ্ছি, আশা করি এখান থেকে তোমরা কমন পাবেই। পরীক্ষার পরে যখন আমরা এটা রিভিল করব তখন তোমরা হাড়ে হাড়ে মালুম পাবে, এবং যারা নেবে না তারা কিন্তু পস্তাবে। তাই এটা মুখস্থ করার কিছু নেই, একেবারে এমসিকিউ প্যাটার্নে আছে, একটা প্রশ্নের চারটে আনসার, এবং এইভাবে তোমাদের অল সাবজেক্টের অল টপিক্সের উপর থেকে এই সাজেশনটা আমরা সাজিয়েছি। Twenty years plus experience teacher দিয়ে আমরা এটা তৈরি করেছি। এই সাজেশনটার দাম ছিল সাতশো নিরানব্বই টাকা, কিন্তু দাম ভালো করে শুনে নাও, ফোনে অনেকে এসে তোমাদের শুনতে অসুবিধা হয় শোনা বোঝার। এখন দাম রয়েছে পাঁচশো টাকা। তাহলে তিনশো আর এই পাঁচশো যোগ করলে হচ্ছে আটশো টাকা। এই আটশো টাকার কম্বিনেশনটা যারা নেবে তারা পাবে সাতশো টাকায়। এবং এর সঙ্গে জিকে বলো অনেক জায়গা থেকে পড়তে হয়, তাই জিকের ইম্পর্টেন্ট যে জায়গা থেকে প্রশ্নগুলো প্রত্যেকটা বার আসে সেই জায়গা থেকে আমরা ডিটেলস কোন ডেটাগুলো দিলে ভালো হয় সেই ডেটাগুলো দিয়ে সাজিয়ে আমরা অল পিওয়াইকিউ সিট সেট এখানে দিয়েছি, বিগত বছরগুলো যা পরীক্ষা হয়েছিল, সঙ্গে ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরে এখানে বাছাই করানো। শুধু ইম্পর্টেন্ট টপিকের উপরেও কিন্তু অনেক প্রশ্ন আছে, কিন্তু সেই টপিকের উপর কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দিয়ে আমরা এই পিডিএফটা বানিয়েছি। এটার দাম হচ্ছে চারশো টাকা, কিন্তু বর্তমানে আমরা রেখেছি একশো নিরানব্বই টাকা, অর্থাৎ দুশো টাকা, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তাহলে সাতশো আর দুশো হচ্ছে কত? নশো টাকা হচ্ছে। যদি কেউ এই তিনশো, এই পাঁচশো আর এই দুশো, তার মানে পাঁচ আর তিন আট, নয় দশ, হাজার টাকার পিডিএফ কেউ যদি এই মুহূর্তে নিতে চায়, কথা দিলাম টাকা তুমি দিচ্ছ যেমন তেমন প্রতিদানও তুমি পাবে। এইটা এই মুহূর্তে আমাকে কল করলে আর মাত্র কিছু সংখ্যক স্টুডেন্ট এটা পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সুতরাং তুমি যদি নিতে চাও এই মুহূর্তে টাকার মায়া করে লাভ হবে না, তুমি নিয়ে একবার চোখটা বুলিয়ে যাও, এখান থেকে ঘ্যাট ঘ্যাট করে তোমার প্রশ্ন যদি পরীক্ষার হলে না আসে, আমি তোমাকে বললাম এই মূল্য তোমার বিফলে যাবে না। সুতরাং নিতে হলে এই নাম্বারে অবশ্যই এক্ষুনি কল করো, seven double zero three eight four zero eight five eight. যারা নেবে না তারা কল করার দরকার নেই, সারাদিনে প্রচুর স্টুডেন্ট নেওয়ার জন্য কল করে, তাদেরকে নিয়েই ব্যস্ত থাকি। সুতরাং আগে ডিসিশান নাও নেবে কি নেবে না। যদি নাও আমাকে বলো স্যার পেমেন্ট করবো, ফোনপে নাম্বারটা দিন, এই এই পিডিএফগুলো নেব বলে আমাকে কনফার্ম করে পেমেন্ট করে যাও। এই দামের মধ্যে থাকতে পারলে স্টুডেন্টগুলোর মধ্যে তুমি এই প্রাইস পেয়ে যাবে। তো চলো, নিতে হলে এক্ষুনি কল করো। পরবর্তী প্রশ্নে চলে যাব। ভেরি ইম্পর্টেন্ট একটা বাছাই করা প্রশ্ন, মানুষের চুল কোন প্রোটিন দ্বারা গঠিত? এই যে চুল কোন প্রোটিন দ্বারা গঠিত বলো। এই প্রশ্নটা যদি তোমার পরীক্ষার হলে আসতো তুমি কি পারতে না পারতে না? নিজেকে যাচাই করো এবং দেখো তোমার প্রস্তুতি কেমন নেওয়া দরকার। সঠিক উত্তর ক্লোর কেরাটিন। মানুষের নখ এবং চুল কেরাটিন দিয়ে গঠিত। যদি চুল না দিয়ে নখ দিত তাহলে সঠিক উত্তর কেরাটিন হবে। তারপর এটা দু নম্বরে তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে।
তো এটা তোমরা মাথায় রাখবে। পরবর্তী প্রশ্নে চলে যাব, খাদ্যে প্রোটিনের অভাবে কোন রোগ সৃষ্টি হয়? একটা খাদ্যে যদি প্রোটিনের অভাব হয় তাহলে যে রোগটি সৃষ্টি হয় তার নাম হচ্ছে কোয়াশিওকর। প্রোটিনের অভাবে আমরা জানি একটা সুষম খাদ্যে ছয়টা খাদ্য উপাদান থাকে, ঠিক আছে? সেই ছয়টা খাদ্য উপাদান একটা খাদ্যে উপস্থিত, এক কোনো একটা নির্দিষ্ট খাদ্যে উপস্থিত থাকার সংখ্যা খুব কম। তাই we have to make it from outside resource. খাদ্যটাকে সুষম খাদ্য বানাতে হয়। সেই জন্য খিচুড়ি স্কুলে বাচ্চাদেরকে চাল, ডাল, কুমড়ো, পটল, হ্যাঁ সোয়াবিন সব একসঙ্গে দিয়ে একটা সুষম খাদ্য তৈরি করা হয়। একজন দুগ্ধ পান করা শিশুর ক্ষেত্রে তার মায়ের বুকের দুধটাই হচ্ছে ওই শিশুর জন্য সুষম খাদ্য। প্রোটিনের অভাবজনিত কারণে কোয়াশিওকর রোগ হয়। কোয়াশিকর শোথ তরল ধরন এর সাথে যুক্ত হওয়ার কারণে এডিমেটাস অপুষ্টি নামেও এটি একটি পুষ্টিজনিত ব্যাধি যা প্রায়শই দুর্ভিক্ষের কারণে সম্মুখীন অঞ্চল সম্মুখীন দেখা যায়। পরবর্তীতে যাব, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন একটা টপিক লিখে দিচ্ছি, আমার ভিডিও তো অনেকে দেখার টাইম পাও না, তোরা ভিডিওতে পুরো কোন কোন টপিক ইম্পর্টেন্ট বলে দিয়েছি, কিন্তু ক্লাসের সঙ্গে সঙ্গে আমরা আবার বলতে বলতে যাই যে ভিটামিন থেকে একটা প্রশ্ন তোমার আসবে, হান্ড্রেড পারসেন্ট লিখে রেখে দাও। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এই ভিটামিন সি এর অভাবে স্কারভি, দাঁতের মাড়িতে ক্ষয়রোধ এবং এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এগুলো আলু, পেঁপে, সবুজ লাল ক্যাপসিকাম এগুলোতে পাওয়া যায়। ভিটামিন সি ও লোহার অভাবে রক্তাল্পতিয়া রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা যায়। সবথেকে ভয়ানক অ্যানিমিয়া আমরা কাকে বলবো? Pernicious anaemia. পরবর্তীতে চলে যাব, বৃক্কের গঠনগত কার্যগত একক কি? খুবই একটা ফেমাস প্রশ্ন, শাহরুখ খান সালমান খানের মতো। সঠিক উত্তর হয়ে যাবে নেফ্রন। এএনএম জিএনএমদের জন্য এটা একটা ফেমাস প্রশ্ন। বৃক্ক মানবদেহের শিমের আকৃতি অঙ্গ, মানে ঠিক শিমের আকারের মতো এই বৃক্কটা এখান থেকে হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছো। এই বৃক্ক এই বৃক্ক বা কিডনি এটা হচ্ছে রেচন করা এর প্রধান কাজ। বৃক্ক শরীরের ফিল্টার হিসাবে কাজ করে। তুমি খাচ্ছ দুধ, কিন্তু সেটা দুধ আকারে আমাদের যখন ইউরিন পাস করি দুধ আকারে কিন্তু পাস হয় না, সেটা কিন্তু জল আকারে পাস হয়। দু চার দিন মানে কোনো দুদিন তুমি জল খাবে না, বাইরে বাইরে ট্রাভেল করবে, দেখবে রং লাল হয়ে যায়। কেন হয়? কারণ বৃক্কের ফিল্টারিং প্রসেসে কিছু রক্ত রস ওই অল্প পরিমাণ জলের মধ্যে মিশ্রিত হয়। তো এই কারণে আমাদের প্রস্রাবের রং কিন্তু অনেক সময় লাল হয়ে যায় এবং এর আরও অনেক এক্সট্রা কারণ থাকে।
বৃক্ক শরীরের ফিল্টার হিসেবে কাজ করে। নেফ্রন বৃক্কের গঠনগত একক। আশা করি বুঝতে পেরেছো। বৃক্কের অধ্যয়নকে নেফ্রোলজি বলা হয়। বিভিন্ন অধ্যয়ন সংক্রান্ত বিদ্যা, আবার একটা টপিক বললাম, বিভিন্ন অধ্যয়ন সংক্রান্ত বিদ্যা, সংক্রান্ত বিদ্যা, এই সংক্রান্ত বিদ্যার কথা হচ্ছে লজি, মানে অধ্যয়ন বিদ্যা। এবার এটার সঙ্গে তুমি যে লজি জানাবে তার অধ্যয়ন বিদ্যা। যেমন নেফ্রোলজি মানে বৃক্ক সংক্রান্ত অধ্যয়ন বিদ্যা, অঙ্কোলজি মানে ক্যান্সার সংক্রান্ত অধ্যয়ন বিদ্যা, ঠিক আছে, অর্নিথোলজি পক্ষী সংক্রান্ত অধ্যয়ন বিদ্যা। এইভাবে তোমাকে কিন্তু লজিগুলো মনে রাখতে হবে। পরবর্তীতে চলে যাব আমরা পাকস্থলীতে অর্ধপাচ্য খাদ্য কাকে বলা হয়? পাকস্থলীতে সঠিক উত্তর হবে কাইম, অর্ধপাচ্য খাদ্যকে বলা হয়। ফ্যাট জাতীয় খাদ্য শোষিত হয় কোথায়? সঠিক উত্তর ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল রূপে। ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল রূপে ফ্যাট জাতীয় খাদ্য সংশ্লেষিত হয়। কোলেস্ট্রল থেকে যে ভিটামিন তৈরি হয় তার সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর ভিটামিন ডি। আগের ক্লাসেও পড়িয়েছি, যারা ক্লাস দেখেছো তোমরা জানো। যারা আমাকে প্রথমবারের জন্য দেখছো তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি Nazmul Islam, founder of the Bengal Exam YouTube channel. তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা পরবর্তী বছরগুলোর জন্য বা এবছরের জন্য গ্রাম পঞ্চায়েত যে পরীক্ষাগুলো দেরি আছে সেগুলোর অ্যাডমিশন চলছে, যেমন ANM GNM দু হাজার চব্বিশের জন্য অ্যাডমিশন ক্লোজ, পঁচিশের জন্য অ্যাডমিশন চলছে। ওকে, ডাব্লিউবি টেট অ্যাডমিশন চলছে, ডাব্লিউবিপি এই সামনেই সেপ্টেম্বরের দিকে পরীক্ষা হওয়ার কথা আছে, ক্লার্কশিপ এবং বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা তোমরা যদি দিতে চাও তাহলে অবশ্যই চাকরির সেরা প্রতিষ্ঠান the Bengal Exam YouTube channel, তোমরা অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। কুড়ি বছর অভিজ্ঞ টিচার দিয়ে আমরা পড়াই, আমাদের নিজস্ব অ্যাপ আছে, প্রত্যেকটা ক্লাস লাইভ প্লাস রেকর্ডেড তোমরা আমাদের এই অ্যাপে পেয়ে যাবে। সঙ্গে নোটস, স্টাডি মেটেরিয়াল সব কিছুই আমরা প্রোভাইড করি এবং তোমাদের নিয়মিত তোমাদের মক টেস্টও আমরা প্রোভাইড করি, যার ফলে একটা স্টুডেন্ট এই সমস্ত ধারাবাহিকতার মধ্যে থাকতে থাকতে তার প্রিপারেশান অবভিয়াসলি ভালো হবে যদি সে একটু মনোযোগী হয়। তাই প্রিপারেশান নিতে আমি কথা দিলাম, তুমি তোমার স্বপ্নে পৌঁছাতে পারবে, আমি তোমার হাতটা ধরে টুকটুক করে হাঁটতে হাঁটতে নিয়ে যাব তোমার স্বপ্নে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই নাম্বারে কল করে আমাদের সঙ্গে অ্যাডমিশন হতে পারো। পরবর্তীতে আমরা চলে যাব ল্যাকটিয়েল অবস্থিত মানুষের কোথায়? মুখবিবরে, তারপরে মুখবিবরে, ক্ষুদ্রান্তে, বৃহদান্ত্রে, অ্যাপেন্ডিক্সে। সঠিক উত্তর ক্ষুদ্রান্তে ল্যাকটিয়েল অবস্থিত। মানবদেহের পৌষ্টিকতন্ত্রের কোন অংশ থেকে শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য পরিপাকের জন্য প্রয়োজনীয় উৎসেচক ক্ষরিত হয় না, এই নাটা কিন্তু পড়বে। সঠিক উত্তর পাকস্থলী। শর্করা এবং স্নেহ জাতীয় খাদ্য সাধারণত পাকস্থলীতে পরিপাক হয় না, কারণ এদের পরিপাকের জন্য গ্যাস্ট্রিক রসের নির্দিষ্ট কোনো এনজাইম থাকে না। পরবর্তীতে যাব, নিচের কোনটি পরজীবী উদ্ভিদ? বলো কটা প্রশ্নের উত্তর দিতে পারছো? পরজীবী, আমরা জানো যে যখন বাড়িতে ভাই বোন আমরা কোনো একটা বাড়িতে খাবার তৈরি হয় তখন মানে ভাই বোনের মধ্যে কেউ একজন গিয়ে আগে খাবারটা নিয়ে যায়, নিয়ে খেয়ে নেয়, বাকিজনকে জানায় না। তখন তাদের মধ্যে একটা কনফ্লিক্ট বা একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং একে অপরকে বলে তুই পরজীবী। পরজীবী কথার অর্থ হচ্ছে যে অপরের উপরে নির্ভর করে জীবিকা অর্জন করে বা নির্ভর করে। যেমন তোমরা বিভিন্ন ফান্ড, এই বিভিন্ন মানে গুল্ম লতা জাতীয় উদ্ভিদ তোমরা দেখবে, যেমন বট গাছের গায়ে একটা আগাছা হয়, ও বট গাছের থেকে রস শোষণ করে সে জীব জীবিকা নির্বাহ করে, এটা হচ্ছে পরজীবী। সঠিক উত্তর হচ্ছে স্বর্ণলতা। এই স্বর্ণলতা কি দেখো, স্বর্ণলতা হলো এক প্রকার পরজীবী। স্বর্ণলতার ক্লোরোফিল নেই। যদি বলা হয় নিচের কোন কোনটির ক্লোরোফিল নেই, স্বর্ণলতা হবে। ক্লোরোফিল না থাকার কারণে সালোক সংশ্লেষের মাধ্যমে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, অন্য গাছের উপরে সে আহরণ করে খাবার তৈরি করে। পরবর্তী প্রশ্নে চলে যাব, পরিপাক তন্ত্র খাদ্যবস্তু শোষিত হয় কিসের মাধ্যমে? ভিলাইয়ের দ্বারা। ওকে, এখান থেকে কিছু key point, very very important key পয়েন্টে প্রত্যেকে নজর দেবে। পরিপাককৃত খাদ্যসার, ভিটামিন, পানি অর্থাৎ ওয়াটার, খনিজ লবণ এবং ইত্যাদি ক্ষুদ্রান্তের মিউকোসা স্তরের ভিলাই দ্বারা শোষিত হয়। ভিলাই এক বচনে ভিলাস হলো পরিশোষণের একক। তাহলে যদি বলা হয় মানবদেহের পরিশোষণের একক কোনটি, ডিয়ার স্টুডেন্ট তোমাদের জানা হয়ে গেল, ভিলাই হলো মানবদেহের পরিশোষণের একক। মানুষের ক্ষুদ্রান্তে তাহলে কত লক্ষ ভিলাই থাকে? পঞ্চাশ লক্ষ ভিলাই থাকে। শর্করা এবং আমিষের সরল উপাদানগুলো ভিলাইয়ের মধ্যে অবস্থিত রক্তে শোষিত হয়ে পোর্টাল রক্ত সংবহনতন্ত্রে প্রবেশ করে। এই যে ব্লাড, এই ব্লাড সার্কুলেটরি সিস্টেম, এই ব্লাড সার্কুলেটরি সিস্টেম কিন্তু অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা, এ প্রসঙ্গে একটা কথা বলে দেই, যারা পুরনো স্টুডেন্ট আছো, আগের ক্লাসে আমি সিলি মিস্টেক ভাবে একটা জিনিস সাবকনসিয়াসলি বলে ফেলেছিলাম, যেটা হচ্ছে তোমাদের এই যে আরবিসির মধ্যে লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন থাকে, এটা ভেরি একটা সিম্পল বিষয়। এর আগের ক্লাসেও আমি আরবিসির মধ্যে, তার আগের ক্লাসে আমি বলেছি, কিন্তু আগের ক্লাসটায় আমি মানে অন্য কিছু একটা তোমাদের মানে থিঙ্ক করার কারণে আমি লিখেছি আরবিসি, লিখেছি আরবিসির মধ্যে হিমোগ্লোবিন থাকে, হাতে লিখেছি এটা, কিন্তু মুখ দিয়ে বলার সময় ডাব্লিউবিসি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু লিখেছি আমি সঠিকটাই। তো সেই জায়গায় অনেক স্টুডেন্ট দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে, তোমরা মাথায় রাখবে হিম হিম হিমোগ্লোবিন, ঠিক আছে, তোমরা মাথায় রাখবে এই যেটার সঙ্গে রক্তর সঙ্গে কানেক্টেড আছে সেখানে হিম তোমরা পাবে। এবার এই হিমোগ্লোবিন লাল রঙের হয়, এই রেড ব্লাড কর্পাসেল, লাল ব্লাড কর্পাসেল কোনগুলো? লোহিত রক্তকণিকা। তো হিমোগ্লোবিন কি লাল রঙের হয়? যার হিমোগ্লোবিন যত বেশি তার রক্তের রং তত লাল বা কালচে ধরনের, আর যার রক্তের হিমোগ্লোবিন কম তার রক্তের রং ফ্যাকাশে ধরনের। তাই এখান থেকে বুঝতে পারবো, একটা ক্লু দিয়ে দিলাম, সারা জীবন মনে রাখবে যে হিমোগ্লোবিন আরবিসির মধ্যে থাকে, এখানে সন্দেহের কোনো কারণ নেই। ওকে, চলো এটা ক্লারিফাই করে দিলাম। পরবর্তীতে চলে যাব, প্রাণীদেহে আয়োডিনের অভাবে কোন রোগ হয়? আয়োডিনের অভাবে গলকণ্ড হয়, ঠিক আছে। ক্যাডমিয়ামের অভাবে, ক্যাডমিয়াম, ক্যাডমিয়ামের অভাবে কি রোগ হয়? ইটাই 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 ইটাই, এটা টেটে পড়ে, কিন্তু টেট পরীক্ষার পরিবেশে এই প্রশ্নটা পড়ে যে ক্যাডমিয়ামের অভাবে, মানে ক্যাডমিয়াম দূষণের ফলে কোন রোগ হয়। বাচ্চারা দেখো না যে দোকানে নিয়ে যায় যখন বড়রা, তখন বলে বাবু এইটা খাবে? না এটা খাবো না। এইটা খাবে? না এটা খাবো না। যখন ক্যাডবেরি দেখানো হয় তখন কেউ বলে হ্যাঁ ইটাই ইটাই ইটা খাবো, তখন এরকম বলে না। তো মাথায় রাখবে ক্যাড ক্যাডবেরি থেকে মনে রাখতে পারো ক্যাডমিয়াম। তো ক্যাডমিয়াম হচ্ছে বাচ্চারা বলে ইতাই ইতাই, তো ইতাই ইতাই রোগ ক্যাডমিয়ামের অভাবজনিত কারণে হয়, ক্যাডমিয়াম দূষণের ফলে হয়। আচ্ছা, পরবর্তীতে চলে যাব। এই দেখো গলকণ্ড রোগ কিভাবে হয়, এটা হচ্ছে আমাদের আয়োডিনের ঘাটতি দেখা দিলে শরীরে গলকণ্ড হয়ে থাকে। এটি মূলত আমাদের থাইরয়েড গ্রন্থি ফুলে যাওয়ার কারণে হয় গলকণ্ড বা গয়টার, ঠিক আছে। এটা থাইরয়েড গ্রন্থির একটি রোগ, যার ফলে থাইরয়েড গ্রন্থি ফুলে গিয়ে গলার স্বরযন্ত্র ফোলাভাবে দেখা যায়। গলকণ্ড থাইরয়েডের সাথে যুক্ত থাকতে পারে, তাই সঠিকভাবে কাজ করতে দেয় না এবং এই রোগে তেমন কোনো বেদনা থাকে না, জাস্ট গলাটা ফুলে যায় এবং একটা অস্বস্তি হয়। বলে না আপনার লবণে কি আয়োডিন আছে? তো আয়োডিনযুক্ত লবণ আমাদের খাওয়া দরকার, তাহলে কিন্তু এই গয়টার বা গলকণ্ড রোগ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি এবং আয়োডিনযুক্ত খাবার বেশি বেশি করে খাওয়া দরকার। অন্তঃকোষীয় এবং বহিঃকোষীয় উভয় ধরনের পরিপাক ঘটে কোথায়? সঠিক উত্তর কি হবে একটু বলো দেখি। সঠিক উত্তর হবে হাইড্রায়। কোনো নির্দিষ্ট কোষের অভ্যন্তরে খাদ্য পরিপাক হওয়ার পদ্ধতিকে অন্তঃকোষীয় বলা হয় এবং বাইরে পরিপাক হওয়ার বহিঃকোষীয় বলা হয়। হাইড্রার ক্ষণপদযুক্ত পেশির আবরণী কোষের অভ্যন্তরে অন্তঃকোষীয় পরিপাক ঘটে এবং বহিরে বহিঃকোষীয় পরিপাক ঘটে।
পরবর্তীতে যাব, মানবদেহের সর্ববৃহৎ পরিপাক গ্রন্থটি কোনটি? সঠিক উত্তর হবে যকৃৎ is the সবথেকে বড় বহিঃপরিপাক বৃহৎ পরিপাক গ্রন্থি। লিভার বা যকৃৎ মানবদেহের বৃহত্তম গ্রন্থি, পৌষ্টিকতন্ত্রের একটি আনুষঙ্গিক অঙ্গ। পেটের ডান দিকে অবস্থিত। লিভারের যকৃতে বাম এবং ডান লোব কোষ্ঠ ফ্যালসিফর্ম লিগামেন্ট দ্বারা পৃথক করা হয়। পরবর্তীতে প্রশ্ন, মানুষের লালা গ্রন্থির সংখ্যা কটা? চার জোড়া, তিন জোড়া, দুই জোড়া নাকি পাঁচ জোড়া? সঠিক উত্তর হবে তিন জোড়া is the right answer. তিন জোড়া অর্থাৎ ছয়টি। ঠিক আছে, মানুষের লালা গ্রন্থি কি এগুলো? প্যারোটিড, সাবম্যাক্সিলারি এবং সাবলিঙ্গুয়াল। এছাড়া ছোট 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 লালা গ্রন্থি আছে। গ্রন্থিগুলিকে সিরাস বা মিউকাস বা বহিঃক্ষরা গ্রন্থি বা মিশ্র গ্রন্থিতে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। নেক্সট কোশ্চেন, এই ম্যারাথন ক্লাসটা তোমাদের যদি ভালো লাগে do like and share. Dear students, এগুলো বানাতে কিন্তু অনেক পরিমাণ পরিশ্রম থাকে, তোমাদের প্রস্তুতি যাতে লাস্টের মুভমেন্টে ওয়ার্ম আপ থাকে সেই জন্য এই এক্সট্রা ডেটার মাধ্যমে আমরা এগুলো করিয়ে থাকি। সুতরাং যে পরিমাণ রিটার্নিং ভিউয়ার্স তোমরা দেখছো, একবার একটু চেক করে নাও সাবস্ক্রাইব করা আছে কিনা, যদি না থাকে একটু সাবস্ক্রাইব করে দাও আমার জন্য। ওকে, তো এরপরেও জানি কিছু স্টুডেন্ট করবে না, তাদেরকেও আমি বলবো দেখো সাবস্ক্রাইব একটা যদি করো তোমার কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু এই ক্লাসটা বেশি বেশি স্টুডেন্টদের কাছে পৌঁছাবে। তো সুতরাং যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করতে হবে না, বাট যদি একটু ভালো লেগে থাকে, কোথাও একটা মনে হয় যে না উপকারে আসছে, তাহলে একটা সাবস্ক্রাইব তোমাদের কাছে আমি চাইবো বা আশা রাখবো। এই প্রশ্নের সঠিক উত্তর হবে বৃহদন্ত্র এবং ক্ষুদ্রান্ত পাকস্থলী থেকে জীর্ণ আধা জীর্ণ খাদ্যবস্তু গ্রহণ করে, মানে সেগুলোকে যখন ছোট ছোট ফর্মে ভেঙে দেওয়া হয় তারপর কি হয়, শোষণ করে এবং এখানকার কাজ শেষে বৃহদান্ত্রে প্রেরণ করে। ক্ষুদ্রান্তে একটি কোনো গুরুত্বপূর্ণ অংশ যেখানে এবং মিনারেল পরিপাক এবং শোষণ করা হয়। পরবর্তীতে যাব, কোন ভিটামিন তাপে বিনষ্ট হয়? বলো দেখি, ভেরি কমন এবং একটা ফেমাস প্রশ্ন। সঠিক উত্তর হবে ভিটামিন সি। কেন এই ভিটামিন সি তাপ দিলে, এই জন্য যখন আমরা লেবু, এই লেবু যখন আমরা চায়ে মেশাই, তখন লেবু যখন চায়ের কাপে আমরা মেশাই তখন কি হয়, চা গরম করার পরে আমরা চায়ের উপর থেকে লেবুটা দিই, লেবু দিয়ে আমরা চাকে ফোটাই না। এই তাপ এবং এই তাপে কিন্তু নষ্ট হয় ভিটামিন সি।
Vitamin C হলো এমন একটি ভিটামিন যা রান্নার সময় তাপে নষ্ট হয়ে যায়। যখন আমরা ভিটামিন সি ধারণ করে এমন কিছু সিদ্ধ করি তখন এটি রান্নার অন্য পদ্ধতির তুলনায় এর উপাদান কমিয়ে দেয়। উদাহরণস্বরূপ ব্রোকলি, পালং শাক, লেটুস শাক রান্না করার সময় তাদের ভিটামিন সি এর মাত্রায় ফিফটি পার্সেন্ট বা তারও বেশি হারিয়ে যায়। সুতরাং এই জন্য বিদেশে এই এই এইগুলোকে কেটে কেটে তারা কাঁচা খাওয়া প্র্যাকটিস করে ফেলেছে। ওকে, তো my dear students and learner, আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। এ প্রসঙ্গে আবারও একবার রিকল করে দিতে চাইবো, সেই যে তিনটে পিডিএফ এর কথা বলেছিলাম, যদি আটশো পঞ্চাশ টাকা বা যে কোনো দুটো কম্বো সেট যদি তোমরা নিতে চাও, আমাকে এক্ষুনি seven double zero three eight four zero eight five eight এই নাম্বারে কল করো। তোমার কোন জায়গা থেকে, ডিস্ট্রিক্ট থেকে বলছো, এটা তোমরা আমাকে বলার পরে তোমার নাম আর জেলা বলে, ঠিক আছে, তোমরা আমার কাছ থেকে এক্ষুনি সংগ্রহ করে নাও। লাস্ট মোমেন্টে হলেও সব কিছু তো পড়েছো, একবার এটাই পড়ে যাও। হতে পারে এটার ইশারায় এটার ইশারায় তোমরা যদি প্রশ্নগুলো কমন পেয়ে যাও বা যদি প্রশ্নের উত্তর করে আসতে পারো, সেটাই তোমার আলটিমেট ডেস্টিনি, সেটাই তোমার আলটিমেট লক্ষ্য। তাই কিভাবে কোনটা থেকে পাচ্ছ সেটা কিন্তু উদ্দেশ্য নয়। তাই অবশ্যই প্রত্যেককে বলবো, যদি নিতে চাও এক্ষুনি কল করে আমাদের থেকে এটা সংগ্রহ করে নাও। আশা করি তোমার এই মূল্য আমি বিফলে যেতে দেবো না। Wish you all the best. Class ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে দিও। পিডিএফ নিলে এক্ষুনি কল করো। ধন্যবাদ।